বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন, বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের সাথে যুদ্ধে জয়লাভ করে 16 ডিসেম্বর আমরা স্বাধীনতা অর্জন করি। বিজয় দিবস আমাদের, এটা আমাদের বিজয় দিবস। প্রশ্ন হচ্ছে কি, স্বাধীনতা এত বছর পরে কিন্তু আমরা কিন্তু পাকিস্তানিদের কাছে কিন্তু আমাদের অনেক সম্পদ কিন্তু তারা লুটপাট করে নিয়ে গেছে। বিশ্বের বিভিন্ন দেশ দেখা গেছে, যে সমস্ত দেশগুলা শাসন করেছিল বিভিন্ন দেশে, তারা কিন্তু পরবর্তী সময় তাদের যে নায্য পাওনাটা ওই দেশটা কিন্তু বুঝিয়ে দিয়েছে, এটা মধ্য জাতিসংঘের মাধ্যমে বলেন, মধ্যস্থতাকারী অন্য কোনো দেশের মাধ্যমে। তো বাংলাদেশ থেকে বারবার দাবি উঠছে যে পাকিস্তানের নিকট যে আমাদের যে সম্পদ যারা লুণ্ঠন করেছে সেই সম্পদগুলো ফেরত দেওয়ার জন্য। এখনো পাকিস্তান সরকার সেটা কর্ণপাত করেনি। এ বিষয়ে বাংলাদেশ সরকার শক্তিশালীভাবে জাতিসংঘে আমাদের দাবিটা তুলে ধরতে হবে এবং জাতিসংঘ যাতে কার্যকর ভূমিকা রাখে, যাতে আমাদের পাওনা টাকাটা, আমাদের পাওনা, আমাদের রাষ্ট্রের যে পাওনা টাকা পাকিস্তানের নিকট আছে, পাওনা যে সম্পদ, সেই সম্পদগুলো যাতে তারা ফেরত দেয়। কারণ আমাদের এক সময় পাটকে বলা হতো সোনালী হাঁস। এই পাট রপ্তানি করে কিন্তু পশ্চিম পাকিস্তানিরা কিন্তু পশ্চিম পাকিস্তানে প্রচুর টাকা বৈদেশিক মুদ্রা আয় করতো এবং সেই টাকাটা তারা তাদের পশ্চিম পাকিস্তানে নিয়ে যেত এবং সেই টাকা দিয়ে তারা পশ্চিম পাকিস্তানের উন্নয়ন করতো, কিন্তু পূর্ব পাকিস্তানে নামমাত্র উন্নয়ন করে নাই। আজ সময় এসেছে এই পাওনা টাকাটা ফেরত যাতে দেয়, সেবারে জাতিসংঘ এবং আমাদের সংশ্লিষ্ট সরকার শক্তিশালী ভূমিকা রাখবে, কার্যকর ভূমিকা রাখবে, যাতে আমাদের জনগণের যে পাওনা টাকা এই জনগণের নিকট আবার ফিরিয়ে আসে বাংলাদেশের পাওনা যেটা প্রাপ্য। সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।